ও প্রাণের দাদা তোমায় রে আমি রে, ও প্রাণের দাদা রে। আমি এত সুন্দর দেখছি রে দাদা, এত সুন্দর দেখছি রে দাদা, কোথায় যাই যাই প্রাণের দাদা রে, ও আমার প্রাণের দাদা রে, ও আমার দাদা রে। মাইয়া স্কুলেতে পড়ে রে দাদা, মাইয়া স্কুলেতে পড়ে রে দাদা, দেখছি আমি যেটা রে দাদা, বলি যে তোমারে রে দাদা, তুমি যাইবা রে এ দাদা, বলো না আমারে, আমারে ও প্রাণের দা দা দাদা রে, ও প্রাণের দা দা দাদা রে। আমি দেখছি মাইয়া করা হলে দাদা, যদি মাইয়া রে না বিয়া করাইলে রে দাদা, আমি দাদা যাব রে দাদা মো এ রে, তুমি দাদা যায়ো রে দাদা ওই ছেরির বাড়ি, ওই না বাড়ির পাশে দাদা তুমি যাইয়া দেখো রে।
খুব সুন্দর চমৎকার একটি গান গাইলেন তার দাদাকে নিয়ে আমাদের প্রিয় শিল্পী আলফাজ খান। অবশ্যই গানটি ভালো লাগিলে like, comment, share করিবেন, আমাদের সাথে থাকিবেন আর নতুন নতুন গান শোনার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। কি বলেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ,
আমি রাজি আছি। ভাইরা যদি ভালো লাগে তাহলে আমার ভাই লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ। সাথে থাকিবেন আরো নতুন নতুন কন্টেন্ট দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি আজকে এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন ভিডিও মাঝে।